হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি। Anamika lifestyle চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো ভিডিওটা শুরু করি। তো অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে মোটামুটি 11:30। তো আজকে আমার বোনের জন্মদিন, তা আমি তো যেতে পারি না কোনো বছরই। তো ভেবেছি আজকে আমরা সব ঠিক করেছি, আমরা এখানে দু বোন থাকি, আমার এক ছোটো বোন আছে, ওর এখনও বিয়ে হয়নি। তো ও আর আমি সবাই মিলে ঠিক করেছি, ওর বিয়ে ঠিক হয়ে গেছে, তো বিয়ে হবে। তো ওর যে হবু হাজব্যান্ড আর কি, তো ও আমি সবাই মিলে আমরা যাব বোনের বাড়িতে। এটা একদমই সারপ্রাইজ, ও কিন্তু কিচ্ছু জানে না। তো চলো, তো তাই ভেবেছি যে একটু পায়েস করে নিয়ে যাব, কেননা মা তো নেই। মা যতদিন ছিল ততদিন মা আমাদের দুজনকেই করে দিয়েছে, মা যতটা যেমন পেরেছে। তো মা নেই, মায়ের পরেই তো ধরো আমি, তো যাওয়া তো হয় না, তাই জন্য ভেবেছি ওই জন্য একটু পায়েস চাপিয়েছি ওর জন্য, আর বাইরে থেকে একদম কেকটা কিনে নেবো। তো চলো আমরা যাব, সেই জন্য ভাবলাম যে চলো তোমাদেরকেও দেখাই তাহলে। চলো দেখো, একটু পায়েস চাপিয়েছি, রান্না সেরকম করিনি আজকে। আমাদের বাবুর আর কি নেমন্তন্ন আছে, প্রচণ্ড আলোটা আসছে, নেমন্তন্ন আছে। তো বিশ্বকর্মা পুজো হয়েছে, এখনও মানে নেমন্তন্ন খেয়ে আছে, তো একজনের একটা জায়গায় আর কি নেমন্তন্ন আছে ওর, ওই জন্য আমি সেরকম কিছু রান্না করিনি, একটু হালকা করে মাছের ঝাল করেছি, ভাত করেছি, আর কালকের রান্না আছে, ডাল পোস্ত করেছিলাম কালকে, সেটা রয়ে গেছে। তো যাই হোক চলো পায়েসটা করছি, তোমাদেরকে দেখাই। একটু পায়েস না করলে আমাদের বাঙালিদের তো পায়েসটাই মেন, ঠিক কিনা বলো? তো যাবো যখন একটু পায়েস করে নিয়ে যাবো তাই ভাবছি, কিন্তু ও একদম কিচ্ছু জানে, ও কেন ওর হাজব্যান্ডও জানে না। আমি কেন বলিনি, ফট করে যদি ওর হাজব্যান্ড বলে দেয়, তো সেই জন্য আমি তাহলে তার সারপ্রাইজ থাকবে না। তো চলো ওই জন্য যাব, তো এই কজন মিলে যাব, একটু হই হুল্লোড় করবো, আবার কালকেই ব্যাক করবো, কারণ এখন তো একদম ছুটি ছাটা নেই, আর আমাদের বাবুর তো খুবই কাজের চাপ আছে, ও মানে বুঝতেই পারছো। তো চলো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ, বলতে বলতেই বোনের ফোন চলে এসেছিলো, তো আর তোমাদেরকে পায়েসটা করানো দেখাতে পারিনি। তো দেখো একদম পায়েস রেডি করে, হ্যাঁ দেখো একদম টিফিন বক্সের মধ্যে ঢেলে নিয়েছি, বড় টিফিন বক্সে ঢেলে নিয়েছি দেখো। তো দেখাতে পারলাম না, সরি তার জন্য। তো বোন জানে না কিছুই, ওই ফোন করেছিল। তো চলো রাখি তাহলে। চলো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি। এখন মোটামুটি 5টা 15-20 বাজে, একটু বেরোতে বেলা হয়ে গেছে। তো আমি একদম মিষ্টির দোকানে চলে এসেছি। তো দেখছি যে কি মিষ্টি নেওয়া যায়, তো মিষ্টিটা দেখি কি নিই, তারপরে মিষ্টিটা নিয়ে আমরা এবার এগোবো। তো বাপ্পাই এবার ওর মানে ড্রাইভ করবে, যেহেতু ড্রাইভার খুব ব্যস্ত, এদিকে কাজ চলছে, তো যার জন্য ওই চালিয়ে নিয়ে যাবে গাড়ি। তো মিষ্টিটা নিয়ে চলো চলে যাই। দেখো কত রকম মিষ্টি, এই মিষ্টির দোকানটা আমাদের পাড়ার খুব ভালো জানো তো।
তো চলো মিষ্টি নিয়ে চলে এসেছি, আমরা গাড়িতে বসে পড়েছি। তো এইবার শুধুমাত্র বাপ্পা একটা জিনিস আনতে ভুলে গেছে, আমারই জিনিস, সেটা আমি আর উঠতে পারছি না, তাই বললাম একটু তুমি নিয়ে আসো। তো ও আনতে গেছে, তো ও এলে পরেই এবার আমরা রওনা দেব। খুব এক্সাইটেড লাগছে, যেহেতু বোন কিছু জানে না, একটু চেঁচাবে ও, হ্যাঁ আগে থেকে বললি না যে আমি কিছু অ্যারেঞ্জমেন্ট করে রাখতাম। কিন্তু আমরা ভাবলাম যে না, আজকে কোনো অ্যারেঞ্জমেন্টের দরকার নেই, আজকে পুরো সারপ্রাইজ দেবো। কারণ ও ভেবেই নিয়েছে আর কোনো মতেই যাওয়া সম্ভব না, কারণ ওর বাড়ি যেতে যেতে মোটামুটি 7:30 তো বাজবেই, কেননা এখানেই 5:30 বাজে। তারপরে ধরো রাস্তাঘাট এখন প্রচণ্ডই ভিড় থাকবে, তো যার জন্য একটু যেতে লেট হবেই। তো চলো আমরা যাত্রা শুরু করে দিয়েছি। মানে দেখো বাপ্পা ড্রাইভ করছে, সামনে বোনের হবু হাজবেন্ড বসে আছে। তোমাদেরকে তো আগেই বললাম আমরা সেরকম কেউ যাচ্ছি না, বোন আমি আর আমরা চারজনই যাচ্ছি, মেয়েটা যাচ্ছে সঙ্গে। তো খুব ভালো লাগছে, এরকমভাবে খুব একটা বেরোনো হয় না। আজকে একদম মানে প্রচণ্ড তাড়াহুড়ো করেই বেরিয়েছি, যেহেতু কালকেই চলে আসবো, তার জন্য সেরকম কোনো কিছু আমরা প্রিপারেশান নিয়ে যাচ্ছি না। তো দেখো সূর্য প্রায় ডুবতে চলেছে, একদম পড়ন্ত বেলা, একটুখানি এগিয়েছি তাতেই দেখো সূর্য একদম ডুবে যাচ্ছে। তো যেতে যেতে বুঝতেই পারছো অনেকটা রাত হয়ে যাবে, যেহেতু কাটোয়া, হ্যাঁ তো কাটোয়া যেতে, বর্ধমান থেকে কাটোয়া যেতে কম করে 2 ঘন্টা লাগবে। তারপরে তো রাস্তায় জ্যাম আছেই, দেখো সামনে লরি, তারপরে তো এখানে সেখানে দাঁড়াতেই হবে, প্রচুর ভিড় হবে আজকে, আমি বুঝতেই পারছি। তো চলো এগোনো যাক, আস্তে আস্তেই যাওয়া যাক, দেখি কটায় পৌঁছানো যায়। তো দেখো, এই দেখো এই প্যান্ডেলটা কিন্তু আমাদেরই বাড়ির লোক করে। এটা হচ্ছে বর্ধমান বাজেপ্রতাপপুরের প্যান্ডেল, এটাই বর্ধমানের এখন সবথেকে বড় প্যান্ডেল হয়। তো চলো, আমার বড় এখানে কাজ করে, এখানে মেলাটা যেটা হয় সেটাও আমার বর করে। তো আমরা একদম স্টেশনে চলে এসেছি, স্টেশনটা আমরা পার করছি। তো এরপরেই জ্যামটা লাগবে, প্রচুর জ্যাম লাগবে আমি বুঝতেই পারছি। তাও এখনও আলোটা আছে, এখনও অল্প আলো আছে, সেরকম কিন্তু আলো নেই। তো চলো যাই, তোমাদেরকে যেতে যেতে বাইরের যে দৃশ্যগুলো ওগুলো সত্যি করে তোমার গ্রাম্য দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে। তো চলো দেখো রাস্তায় কত ভিড়, দেখো গাড়ির ভিড়, এখন তো একটু কম, আর একটু ভেতর দিকে ঢুকলে, বাজারের ভেতরে ঢুকলে দুদিকে বাজার বসে তো খুব ভিড় হবে। তো চলো তাহলে আমরা অনেকটা রাস্তায় পার হয়ে গেছি, এখন একেবারে সন্ধে নেমে গেছে। দুদিকে শুধু দেখো জমি আর জমি, আর মাঝখান থেকে রাস্তা চলে গেছে। আর এই মানে ইয়েটা আমার খুব ভালো লাগে জানো তো, এই পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে। তো এতটা সবুজ বোঝা যাচ্ছে না এখন, যেহেতু সন্ধে হয়ে গেছে। তো চলো যাই, এর মধ্যেই রাত হয়ে যাবে। দেখো পুরোপুরি রাত হয়ে গেছে এখন, পুরো রাস্তা একদম রাত। এখন মোটামুটি আমরা হাফ রাস্তায় এসেছি, এখনও হাফ রাস্তা।
বোনের বাড়ি মোটামুটি 55 কিলোমিটার রাস্তা আছে। তো চলো আমরা হাফ রাস্তায় এসেছি, তো চলো দেখা যাক কতক্ষণে পৌঁছানো যায়, তারপরে তোমাদেরকে পৌঁছে তারপরে তোমাদেরকে দেখাবো আর কি। আর ওখানে গেলে তো বোনের ছেলে আছে, ও তো লাফালাফি শুরু করে দেবে। জানি না তোমাদেরকে কতটুকু দেখাবো, তবে যতটুকু পারবো নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। যেহেতু বার্থডেতে যাচ্ছি, একটু হই হুল্লোড় তো হবেই, বুঝতেই পারছো। তাহলে চলো যাওয়া যাক। দেখো বন্ধুরা, আমরা সব সশরীরে এসে পৌঁছে গেছি বোনের বাড়ি। তো কতটা রাত হয়ে গেছে দেখো, এখন প্রায় 7:45 বাজে আমরা এসে পৌঁছেছি। আর রাস্তা তো অন্ধকার হয়ে গেছে, অতটা মানে গাড়ির আলোটার অতটা জোর কমে গেছে, যার জন্য আর হঠাৎ করেই এসেছি, ও গাড়িটা ঠিকঠাক করে সেভাবে দেখেও নি। তো চলো সব এসে দেখো ক্লান্ত হয়ে গেছে, বাপ্পা খাটে শুয়ে পড়েছে আর সবাই ও বসে আছে। তো এই তো সব রেডি হচ্ছে কেক কাটার জন্য। বোনকে বললাম তুই কুর্তি টুর্তি পরে রেডি হয়। এই যে আমার বোন, তোমরা তো সবাই চেনো আমার বোনকে, তো এরই বার্থডে আজকে। তো চলো দেখো কেক কাটবে, ওরও বর একটা কেক নিয়ে এনেছে আর আমিও একটা নিয়ে গেছি আমরা আর কি। আর তার সাথে যে পায়েসটা নিয়ে গেছিলাম সেটা দিয়েই ও আর কি কেকটা কাটবে। যেহেতু কোনো অ্যারেঞ্জমেন্ট নেই আর কিছু করার নেই, তো এতেই আনন্দ, আনন্দ করতে আর কী লাগে বলো। তো চলো বোনকে বললাম তুই একটু রেডি সেডি হ, আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম, এরপরে হবে কেক কাটা। তো চলো তোমরা দেখতে থাকো। তো একটু সাজানো হচ্ছে কেকটা, চলো আর রেডি করার মতো আর কিছু নেই সেরকমভাবে।
Happy birthday to you, happy birthday dear Bonu, happy birthday to you.
আর এই যে বোন কেক কাটছে, যেহেতু গান চলছে তাই জন্য আমি গানটা শোনাতে পারলাম না, হ্যাঁ তো বুঝতেই পারছো কপিরাইট এসে যাবে, তাই জন্য আর ইয়ে করলাম না, তাই মিউট রেখেই তোমাদেরকে দেখালাম বোন কেক কাটছে।
হাততালি দে, হাততালি দে গুবু, তুই হাততালি দে। তুই মায়ের হ্যাপি বার্থডে হচ্ছে তো।
তো আমরা তো খুবই আনন্দ করছি। আর ওই দেখো আমাদের পুচকিটার অবস্থা দেখো, ও কেক কাটার জন্য রেডি হয়েই আছে ওর মায়ের সাথে।
ওকে দিলি না, ও উঠেই চাটছে। চলো কেক কাটা হয়ে গেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটু পায়েস খাইয়ে দিই।
ওর বার্থডে হয় বছরে 3 বার, যখনই বাড়িতে কেক আসে তখনই ও একবার করে কেটে নেয় আর বলে হ্যাপি বার্থডে। তো কার বার্থডে হচ্ছে আমি জিজ্ঞেস করছি, বলছে আমার বার্থডে হচ্ছে, জানো তো এই অবস্থা।
আয় তুতুন, আয় তুতুন।
তো চলো বন্ধুরা তোমরা দেখো আমরা সত্যিই খুব এনজয় করলাম।
মিষ্টি হয়েছে পায়েসে?
আর বোন তো খুব রাগারাগি করছিলো, যেটা হয় আর কি সেটার আমি একটু ওকে পায়েস খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে আমি তোকে তারপরে তুই খা, এই হচ্ছে ব্যাপার।
আরেকবার নে, আরেকবার নে। হ্যাঁ বাবা, তোমাকেও দেবো।
তো আর কি চলো তাহলে আজকের মতো এতটুকুই থাকলো।
না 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 না, খাও খাও খাও। আর খাবে তুমি?
তোমরা দেখো আমিও আনন্দ করলাম, আমরা সবাই আনন্দ করলাম কিভাবে সেটাই তোমাদেরকে একটু দেখালাম।
আর পায়েস খাবে? খাবে না? চলো কেক কাটা হয়ে গেছে, খাও।
অনেকদিন ভিডিও দিইনি, ভিডিও দিতে পারিনি, পারছি না আসলে ভিডিও দিতে, যার জন্য ভিডিও আসতে অনেক লেট হচ্ছে আমার।
গুবুসোনা, কার হ্যাপি বার্থডে? এই যে সবাই বসে আছে, দাঁড়িয়ে আছে।
আর দেখো কথাগুলো জড়িয়ে যাচ্ছে, মেয়েও ঠান্ডা লেগেছে। তাহলে চলো আজকে এখানেই রাখি।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি বোনের বাড়ি থেকে। সবারই খুব মন খারাপ। তো দেখো, আজও প্রায় সন্ধ্যের মুখেই বেরিয়েছি আমরা। তো একদিনের জন্যই এসছিলাম, আনন্দ করলাম। তো সকাল থেকে দেখাতে পারিনি তোমাদেরকে, কারণ সবাই মানে খাওয়া দাওয়া আনন্দ এসব নিয়ে ব্যস্ত ছিলাম, তাই জন্য আর ক্যামেরাটা অন করতেই পারিনি। তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, চললাম বাড়ি। তো যাই হোক, বাইরের দৃশ্য দেখতে দেখতেই চললাম, যেহেতু এই দৃশ্যটা আমার খুব পছন্দ। দুদিকে দেখো সবুজে সবুজ। তো বাড়ি পৌঁছাতে আজকেও রাত হয়ে যাবে অনেকটা, তাই জন্য। তো চলো, ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। আবার কবে আসবো জানি না, তবে এখন তো আর আসা হবে না বোনের বাড়ি, এখন হয়তো আবার সেই কালী পুজোতে আসবো। তো এর মধ্যে পুজো টুজো আছে, যার যেমন সে সেভাবে কাটাবে মোটামুটি। আর এবারে যা পরিস্থিতি সবাই তো জানোই। তো যাই হোক, বেশি কথা আর বলবো না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখো পুজো যে এসে গেছে, শরৎকাল, চারিদিকে শুধু কাশবনের মেলা। এটা খুব ভালো লাগে দেখতে, তাই না বলো? দেখো কাশফুল ফুটে আছে। তো চলো আজকে এতটুকুই, টাটা।